হ্যালো বন্ধুরা, RokamFer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি কলকাতার উপকণ্ঠে অবস্থিত অন্যতম সস্তা এবং জনপ্রিয় পাইকারি বাজার হরিষা হাটে। আপনারা অনেকেই জানেন, হরিষা হাট মানেই সাশ্রয়ী দামে সেরা জিনিসের মেলা। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজ আমরা শুধু শাড়ি নয়, বরং এখানকার লেটেস্ট চুড়িদার পিস এবং দুর্দান্ত সব শীতের কালেকশন আপনাদের দেখাবো। অবিশ্বাস্য দামে কুয়াশা মোড়া শীতের জ্যাকেট, সোয়েটার থেকে শুরু করে নিত্যনতুন ডিজাইনের থ্রি পিস, সবটাই থাকছে আজকের এই ব্লগে। যারা ব্যবসার জন্য বা নিজের জন্য কেনাকাটা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি একদম মিস করা চলবে না। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের কালেকশন এবং বর্তমান বাজার দর।
এটা কি বেডশিট?
হ্যাঁ, বেডশিট।
এই কম্বল কত করে?
সব আলাদা দাম আছে, সব বিভিন্ন দাম, সাইজও দাম আছে।
সাইজের ওপরে দাম। দেখুন কম্বল এত সস্তা যে কম্বল চড়িয়ে লোকটা চলে এসেছেন। কত করে পড়ছে দাদা এই শার্টগুলো?
150 টাকা, 200 টাকা, 250 টাকা।
আচ্ছা দেখুন বন্ধুরা,
কোন চ্যানেলে দেখাবে এটা?
RokamFer, RokamFer,
হ্যাঁ, রকম সেল, কি রকম সেল? নতুন চ্যানেল বেরিয়েছে নাকি?
একটু পুরনো,
একটু পুরনো।
আমি লিঙ্ক পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা।
কত করে পড়ছে দাদা এই জ্যাকেট? 350।
এগুলো সিঙ্গেলে কত করে আসছে?
নেই, সিঙ্গেল নেই,
সিঙ্গেল নেই তাহলে পাইকারিতে
পাইকারি 12 পিস, 12 পিস নিতে হবে 200 টাকা।
12 পিস 200 করে পড়বে, 200 টাকা করে, তাই তো?
12 পিস নিতে হবে 200 টাকা করে। 5 টাকা তো খুচরো নেই। এটা হোয়াইট না বাবু, হোয়াইট হলে সাদা হয় বাবু, এটা ক্রিম কালার, নোংরা হলে বোঝা যাবে না, নোংরা হলে চট করে বোঝা যাবে না বাবু। অরিজিনাল কালার আছে, একটা নেবেন ব্র্যান্ডেড কোম্পানি।
কত পড়ছে দাদা এই কম্বল?
850 টাকা দাম।
850 করে।
আচ্ছা, কম দামেরও আছে, এটা 500 টাকা।
এগুলো 500। এগুলো সব যেগুলো আছে ক হাত?
সবই ডবল। হ্যাঁ, সব ডবল বেডে, ডবল বেডে তিনজন ঘুমাবে।
ডবল বেডের। আচ্ছা, বুঝতে পেরেছি।
ফার্স্ট হয় ভাই, ইউটিউব হচ্ছে।
কত পড়ছে এগুলো বললেন?
850 টাকা পাইকারি রেট আছে এখানে।
850 করে।
850।
এর থেকে কমে আর কিছু নেই?
না, সিঙ্গেল আছে কিন্তু নেই, সব ডবল, সব ডবল।
সিঙ্গেল কত?
আমার নাম সুশান্ত মণ্ডল,
নাম্বার যদি কেউ নিতে চায়।
9051178295। একই দাম।
বাবা, এক বস্তা আপনার কমপ্লিট বাজার করা?
হ্যাঁ, না না, আরো নিতে হবে।
এক বস্তা নিয়ে নিলেন, আরও নেবেন? এ তো খুব সস্তায় তার মানে।
এতে হবে না তো।
আচ্ছা, বেড কভার এইগুলো তো দাদা, তাহলে
বেড কভার না, গায়ের চাদর।
গায়ের চাদর কত করে পড়ছে গায়ের চাদরগুলো?
এগুলো হচ্ছে 200 টাকা।
বাহ,
পড়ে যাবে সব, দাঁড়াও, ওর উপরে এত চাপাচাপি করলে বাবু এখান থেকে।
এগুলো সব 200 করে।
হ্যাঁ।
বিভিন্ন ভ্যারাইটির আছে বন্ধুরা, দেখে নিতে পারছেন, সব 200 করে। দাদা আপনার এই কম্বল কত করে? এই কম্বল প্রাইসটা
300 টাকা, 300 টাকা।
300 টাকা। এইগুলো আছে গায়ের চাদর বন্ধুরা, দেখে নিতে পারছেন।
এম এর লাল, খয়েরি, কালো, তিনটে কালার।
লাস্টে ডবল করতে।
লাল খয়েরি কালো কটা করে দেবো? কটা করে দেবো?
ওই তো দু পিস করে দাও না।
এখানে মেয়েদের সমস্ত কিছু
গোলাপি দেবো?
লেগিংস পাওয়া যায়।
বাচ্চাদের তো গোলাপি।
কি কালার দেখে নিন, এই কালার তো আছেই। আর এছাড়া কি কি পাওয়া যায় দাদার থেকে জেনে নিই একবার। দাদা আপনার দোকানে কি কি আছে মেয়েদের?
আমাদের মেয়েদের খালি লেগিস হবে, আর কিছু না।
শুধুমাত্র লেগিংসই? এই প্রাইস কেমন পড়ছে?
অনেক রকম দাম আছে, 25 টাকা থেকে আরম্ভ করে 120 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 25 থেকে শুরু করে 130।
আগে দেবো। আর অন্য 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 কিছু কালার দেবো? সাদা সাদা দেবো?
এল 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 না না, এল এল।
এ সাদা দেবো?
বড়দের জ্যাকেট, মানে আমার এই যে জ্যাকেট তোমার কত কেমন পড়ছে? ওইগুলো কত প্রাইস? কত? 480। আর এইগুলোর রেঞ্জ মোটামুটি কত? ওই যে হ্যাঁ, 280, 90, 70।
এটা 290, এটা 280, এটা 280,
আচ্ছা,
এইগুলো 280। সেই জোডানে মাল আছে 340।
ওকে।
ওরম ওই এক একদিন এক এক রকম বাহানা, ও তো ভালো লাগে না। কি
এগুলো একসাথে কত পড়ছে?
ওগুলো আপনাদের একটা না, ওটা এক প্যাকেটে 3 পিস আছে।
এক প্যাকেটে 3 পিস।
ওগুলো 40 টাকা পিস, 120 টাকা প্যাকেট।
আচ্ছা, এই দাদাভাই অলরেডি নিচ্ছেন দাদার থেকে।
হয়ে গেছে।
কালো দা, কালো কালো।
2 4 5।
দাদা ভাইয়ের নাম নাম্বারটা একটু বলুন।
আমার নাম গৌর সরকার, 6290, হ্যাঁ, 6290250924।
এদিকে তাকে একবার বলুন প্লিজ। নাম?
এই এল আর লাগবে না, এল আর লাগবে না,
নাম গৌর সরকার।
Gour Sarkar. Thank you.
XL দাও, XL.
দাদা তোমার কাছে কী কী মোটামুটি পাওয়া যায়, কী কী পাওয়া যায়?
যা লাগানো আছে।
যা লাগানো সেইগুলোই। তোমার নাম নাম্বারটা বলে দাও।
নাম নাম্বার কি হবে?
হ্যাঁ দেবো ইউটিউবে।
SK Sheikh Rezaul Islam, SK Sheikh Rezaul Islam.
Okay.
Phone number 77679642281। এখানে হুডি পাবে তুমি, হুডি, জ্যাকেট, উঞ্চিটার
সবই মোটামুটি শীতের যা যা কিছু আছে সব পাওয়া যাবে।
সবই। হ্যাঁ হ্যাঁ, শীতের সবই মোটামুটি সবই।
আর লোকেশন কি আছে মোটামুটি?
লোকেশন আছে মেটিয়াবুরুজ।
মেটিয়াবুরুজ। আর মঙ্গলবার আর রোববার এখানে।
মঙ্গলবার রবিবার এখানে।
Okay, thank you. তোমার একটু নাম নাম্বারটা আবার একটু বলে দাও।
আমার নাম Sheikh Rezaul Islam, phone number 7679642281।
Thank you. এগুলো নিলে কি তোমার একসাথেই নিতে হবে? মিনিমাম বলে 25, তাই তো? আচ্ছা। আজকের জন্য এটুকুই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন।